স্টার্ট করবো জানি না, ঘড়িতে কটা বাজে দেখো, রাত দেখা যাচ্ছে রাত 1:33।
1:33।
আজকে এই টাইমে ভিডিওতে বসছি। আজকে হয়তো বাড়ি যেতে যেতে আমাদের ভোর 4টে 5টে বেজে যাবে। প্রচুর মালের সেটিং রয়েছে, কারখানা থেকে মাল রেডি হয়ে এসছে, প্রচুর কাজ বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট করে না গেলে কালকে সকালবেলা যারা কাস্টমার ঢুকবে তাদের অসুবিধা হয়ে যাবে মাল দেখতে। তো প্রচুর কাজ কমপ্লিট করে বাড়ি যাবো, তাই জন্য ভাবলাম রাত্রে কাজ সারতে সারতে তোমাদের একটু ভিডিওর আপডেট দিয়ে দিই। ভিডিওর আপডেট দিতে পারছি না, হিউজ স্টক ঢুকছে, হিউজ স্টক বেরিয়ে যাচ্ছে, মানে এইরকম এক একটা ডিজাইনের 100 পিস করে মাল ঢুকছে। মাল ছুঁয়ে বলছি, মিথ্যা কথা বলবো না, সেকেন্ডের মধ্যে হাওয়া উড়ে যাচ্ছে মাল। কিভাবে ভিডিওতে দেখাবো, তাও একটা দুটো করে গুছিয়ে নিয়ে বসেছি একটুখানি আপডেটটা দেওয়ার জন্য। আজকে সকালে একটা ভিডিও ছোট গেছে আপডেট, যে কাউন্টারে কি লেভেলের প্রেশার ছিল। আমাদের আরেকটা যে দোকান নেওয়া হয়েছে ওটা আমরা একটা গোডাউন টাইপের করে দিচ্ছি, বা খুব ভিড় হলে ওখানেও স্টক দেখানো হবে। মানে কি বলবো, পুজো দেওয়ার আগে দোকানে কিছু করার আগেই আজকে আমরা ওই দোকানে মাল ঢোকাতে বাধ্য হয়েছি। মানে তোমাদের ভালোবাসা আশীর্বাদে, তোমাদের ওপর তো কেউ নেই, ভগবান, তারপরেই তোমরা আমাদের কাছে। তো তোমাদের সুবিধার জন্য আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি। তো এখন তোমাদের কিছু স্টক দেখিয়ে দিচ্ছি, যাদের যেরকম ইয়ে করা রিকোয়ারমেন্ট নিয়ে নিও। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে আমার দোকানের গলি দেখা যায় একদম পাশে। যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। দোকানে এসে নাও, কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রে এনি অ্যামাউন্ট পারচেসিং, শুধুমাত্র বিজনেস মানে পারপাস। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো। মানে আমার কথা বলার মতো ক্ষমতা নেই, হয়তো তোমরা বুঝতে পারছো, শরীর একদম মানে টায়ার্ড হয়ে গেছে, তাও দেখাতেই হবে মাল, ঠিক আছে?
কারণ যারা আজকে দোকানে ছিল তারা জানবে কি প্রেশার ছিল।
সত্যি তারা যদি কেউ থেকে থাকো, আজকে
লাস্ট বর্ধমানের কাস্টমার বেরোলো 11:45 রাত্রির।
রাত 11:45 তিনি ঢুকেছেন, মেবি 3টে, দুপুর 3টে 3:30 ঢুকেছে, রাত 11:45টায় বেরোতে পেরেছে। 3-4 জন কাস্টমার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনে ভিতরে ঢুকতে না পেরে ফিরে গেছে। সত্যি বলছি,
ওই জন্য আরো তাড়াহুড়ো করে আমরা ওই দোকানটা।
ভগবানের আশীর্বাদ, তোমরা ছাড়া এটা পসিবলই হতো না। চলো 170 ভি কাট আজরাকের ওপর যাচ্ছে, দেখে নাও, ভি কাট আজরাকের ওপর যাচ্ছে 170। চারটে সেটিং থাকবে, কালার চার্ট দিয়ে থাকবে, ঠিক আছে? 170। আজকে যা মাল দেখিয়ে দিচ্ছি এগুলো কিন্তু কেউ সেট কাটতে পারবে না, আমি আগেই বলে দিলাম। এগুলো এত পরিমাণ ডিমান্ড, সেট কেটে দিলে খুব অসুবিধা হচ্ছে। প্রচুর দেখিয়ে দিচ্ছি আমি, batik 2 piece, sleeveless 2 piece সব দেখিয়ে দেবো কমা রেঞ্জে, সেট কাটতে পারবে না কিন্তু, এগুলো সেট ওয়াইজ যাবে। হ্যাঁ, 245 কলারওয়ালা কাঁথা স্টিচের কুর্তি, কলারওয়ালা কাঁথা স্টিচের কুর্তি যাচ্ছে, এই যে পুরো কাঁথার কাজ যাচ্ছে, এই যে দেখে নাও কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, স্লিভলেস কলার, প্রাইস যাবে 245। চারটে আলাদা আলাদা প্রিন্টে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে? এগুলো সব মানে XXL size অব্দি পেয়ে যাচ্ছ।
এটার প্রাইস কত এসেছিল? 250, আজরাক 250। দেখে নাও, ভি কাট যাচ্ছে, পুরো এরকম প্যাচ ওয়ার্ক করা রয়েছে আজরাকে। কালার চার্ট পাবে লালের সাথে কালো, কালোর সাথে লাল দিয়ে চারটে সেটিং, ঠিক আছে? 250। অপূর্ব দেখতে এগুলো ভি কাটে, দেখো হিউজ হিউজ সেল এগুলো। এই যাচ্ছে পুরো ব্যাককে কাজ, দেখতে পাচ্ছ? পুরো অল ওভার কাজ, 250। আরেকটা ভি কাট দেখাচ্ছি 170, ব্যাকটা এরকম, ফ্রন্টটা এরকম, 170 ভি কাট, ঠিক আছে? কালার অপশন থাকবে। আচ্ছা, এই প্রোডাক্টটা যেটা দেখাচ্ছি এটা 42 44 চেস্ট সাইজও পাবে, 50 বডিও পাবে। এটা আমি 50 চেস্ট সাইজটা ওপেন করলাম, ঠিক আছে? 50 যদি নাও, এটা পুরো আজরাকের প্যাচ ওয়ার্ক করে বসানো, প্রিন্ট না কিন্তু পুরো ওয়ার্ক করে বসানো। হ্যাঁ, এটা যদি 50 চেস্ট সাইজ নাও তাহলে প্রাইস পড়বে 230 টাকা, আর যদি এক্সেল ডাবল এক্সেল নাও তাহলে প্রাইস পড়বে 220 টাকা, 10 টাকার ডিফারেন্স। এই যে এক্সেল ডাবল এক্সেল এর পুরো প্যাক,
মানে কারখানা থেকে বান্ডিল এসছে, আমরা এখন এরকম অবস্থা।
এখন আমরা পিপি করতে পারিনি, প্যাকেটে ঢোকাতে পারিনি, তার আগেই মাল সেল হয়ে গেছে, ঠিক আছে? এখানে এগুলো এক্সেল ডাবল এক্সেল এর চার্ট, এটাতে থাকবে 220 টাকা দাম, আর 50 বডির সেটে থাকবে 230 টাকা দাম। কালার চার্ট দেখে নাও, হলুদ, নীল, পিঙ্ক, তুতে, ঠিক আছে? 230, 220। সরালাম। 2 পিস সেট 235, স্লিভলেস 2 পিস। এই থাকছে ফ্রন্ট, এই যাচ্ছে ব্যাক, ঠিক আছে? স্লিভলেস এর ওপর 2 পিস যাচ্ছে। এই যাচ্ছে জামা, এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? প্যান্টেও কলি দেওয়া। 235 টাকা অনলি, 235, 235 টাকায় 2 পিস সেট, এই যে, ঠিক আছে? 235। দেখে নাও, ভিতরে হাতা দেওয়া আছে, ঠিক আছে? 235। একটা কালার, কালার চার্ট দেখে নাও, লাল পাবে, বোঝা যাচ্ছে, ল্যাভেন্ডার পাবে, তুতে কালার পাবে, ব্ল্যাক কালার পাবে।
হুম।
সরালাম। আচ্ছা, এটাও একটা টাই এন্ড ডাইয়ের ওপর এসছে। এই যাচ্ছে ব্যাকের ডিজাইন, এই যাচ্ছে ফ্রন্টের ডিজাইন। সব চার্ট মিশিয়ে অর্ডার করবে, শুধু একটার ওপরে সবাই ফোকাস করলে কিন্তু মাল দিতে পারবো না, আগেই বলছি। 235, ঠিক আছে? 235। এটার একটা এই কালার, একটা পিঙ্ক শেড, একটা ল্যাভেন্ডার শেড, একটা ইয়েলো শেড, একটা ব্লু শেড, ঠিক আছে? 235, 235। যারা আগের দিন পাওনি তারা নিয়ে নাও। চলো, মোস্ট ডিমান্ডিং বাটিকের টু পিস, দু রকম বাটিক দেখাবো।
দু রকমের বাটিক টু পিস দেখাবো। এই যাচ্ছে জামা, ঠিক আছে, যেটা দিয়ে হাইলাইট করা রয়েছে সেই কালারের থাকবে প্যান্ট, ঠিক আছে, যে কালারের পাইপিং করা তার সাথেই থাকবে প্যান্ট, ঠিক আছে। দেখিয়ে দিলাম। কালার চার্ট দেখে নাও, পিঙ্কের সাথে ব্লু, চকলেটের সাথে হলুদ, হলুদের সাথে চকলেট, সবুজের সাথে লাল, লালের সাথে সবুজ, ব্লু এর সাথে পিঙ্ক, ছটার চার্ট, ঠিক আছে। এই যে প্যান্ট দেখিয়ে দিচ্ছি, pink, blue, red, yellow, chocolate, green, ঠিক আছে। অ্যাঙ্কেল লেন্থের পেন্সিল প্যান্ট, প্রাইস থাকবে 340 টাকা। টু পিস সেট যাচ্ছে পিওর মোমবাটিকের। এই যে সামনে আনো একবার, আমি দেখিয়ে দিচ্ছি, ক্যামেরায় বোঝা যাচ্ছে?
মোটামুটি।
এই যে ক্যামেরায় বোঝা যাচ্ছে যে মোম, বোঝা যাচ্ছে মোম?
হুম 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 হুম
এই যে মোম, এই দেখে নাও, বোঝা যাচ্ছে মোমের?
হুম
এই যে মোম, এই যে, ঠিক আছে, পিওর মোমবাটিক, তার প্রমাণ দিয়ে দিলাম 340, ঠিক আছে।
হুম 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 হুম
আমি দু রকমের বাটিকের টু পিস দেখাবো, একটা 340-এর রেঞ্জ তোমাদের দেখিয়ে দিলাম, আর একটা দেখাবো 380 রেঞ্জ। সবাইকে কিন্তু মিশিয়ে নিতে হবে, একটার ওপর শুধু জোর দিলে কিন্তু হবে না, তাই তো?
একদম।
এটা গেল 340। আচ্ছা, আরেকটা টু পিস দেখাই, কি দারুণ দেখতে দেখাটা। ব্যাকটা পুরো এরকম, ফ্রন্টটা পুরো এরকম, ভি কাটে যাচ্ছে, চওড়া বর্ডারে প্যান্ট, ঠিক আছে। 235, 235, হাতা দেওয়া আছে, 235। এটার কালার চার্ট দেখিয়ে দিচ্ছি, গ্রিন পাবে, ব্লু পাবে, রেড পাবে, ইয়েলো পাবে, মিক্স অ্যান্ড ম্যাচে থাকবে, ঠিক আছে। 235, XXL size. সরালাম। আরেকটা টু পিস দেখাবো, এটাও দারুণ, 235, 235, দাও 235, ঠিক আছে। এটার কালার চার্ট থাকবে ব্লু কালার, তুতে colour, pink colour, yellow colour, ঠিক আছে, 235। চলো লাস্ট পিস দিয়ে ভিডিও শেষ করে দেবো। এটা হচ্ছে 380 বাটিকের টু পিস, ওটা গেছে গোল গলা, এটা হচ্ছে ভি গলা, এটা আরো একটু বেটারে, ঠিক আছে। 380, এই যে পাইপিংটা যেটা দেখছো এটারে প্যান্ট থাকবে, ঠিক আছে, 380। ওটা গেছে 340, মানে এটা 340 আর এটা 380। এটার কালার চার্ট আমি দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার কালার খুলেছি, একটা থাকবে ব্লু এর সাথে পিঙ্ক, একটা থাকবে পিঙ্কের সাথে ব্লু, একটা থাকবে সবুজের সাথে লাল, একটা থাকবে লালের সাথে সবুজ, একটা থাকবে ল্যাভেন্ডারের সাথে হলুদ, একবার ল্যাভেন্ডার বলছি, একটা থাকবে ওয়াইন কালারের সাথে হলুদ, একটা থাকবে হলুদের সাথে ওয়াইন, পুরো অপোজিটে অপোজিটে। ছটা কালার চার্ট, এগুলো কিন্তু কেউ সেট কাটতে পারবে না। 380 প্রাইস রেঞ্জ, কারণ এক একজন মানে কি বলবো 10 বান্ডিল 12 বান্ডিল করে মাল তুলে নিচ্ছ। এই যে দেখো সব অর্ডারি মাল যাচ্ছে, ঠিক আছে, সব অর্ডারি মাল যাচ্ছে। এগুলো গোডাউন দেখলে তো পাগলা হয়ে যাবে, মানে কুরিয়ারের পুরো একদম ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, এগুলো তোমরা সেট টু সেটই নিয়ে নিও, ঠিক আছে। চলো ভিডিওটা এখানেই শেষ করবো। যারা আসতে পারবে চলে আসো, 11:30 থেকে দোকান খুলে যাচ্ছে, রাত্রি 9টা 10টা অবধি তো আরামসে থাকছি আমরা, আমরা তো অনেক রাত অবধি থাকছি, মাল মোটামুটি 8টা 9টা অবধি নিতে পারবে। যতটা তাড়াতাড়ি আসবে ততটা তোমরা তাড়াতাড়ি নিউ স্টকটা নিয়ে বেরিয়ে যেতে পারবে, ঠিক আছে। সোম থেকে শনি প্রতিদিন খোলা থাকছে, আর রবিবার এখন পয়লা বৈশাখ অবধি, পয়লা বৈশাখ অবধি তোমরা প্রত্যেকটা রবিবারও 12:30 12:30 থেকে বিকেল 4টে 5টা অবধি আমাদেরকে পাবে, ঠিক আছে, পয়লা বৈশাখ অবধি। এছাড়া আরেকটাও জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, দেখিয়ে দিচ্ছি। রোমান সিল্কের টু পিস, এটা দেখানো হয়নি, দেখিয়ে দিই। রোমান সিল্কের টু পিস প্রাইস যাবে 420 টাকা। এ দেখো হ্যান্ডওয়ার্কের কাজ যাচ্ছে, রোমান সিল্কের টু পিস, ঠিক আছে, পুরো কাটদানা ওয়ার্কের কাজ যাবে। এই যাবে রোমান সিল্কের প্যান্ট, টু পিস, হ্যাঁ, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ যাচ্ছে রোমান সিল্কে। কালার চার্ট থাকবে, ওয়াইন পাচ্ছ, ইয়েলো পাচ্ছ, ল্যাভেন্ডার শেড পাচ্ছ, একটা মফ টাইপ কালার পাচ্ছ, বটল গ্রিন পাচ্ছ, অনেক কালার চার্ট পেয়ে যাবে, ঠিক আছে। প্রাইস যাবে 420 টাকা। এবার এই প্রোডাক্টটা দেখাচ্ছি। এই প্রোডাক্টটা আগের দিন 100 পিস রেডি হয়ে এসেছিল, 5 মিনিটে স্টক আউট হয়েছে। আগের দিন অনলাইনে কেউ পাওনি, মানে কুরিয়ারে। তো এটা এসছে, আজকেও 100 পিস ঢুকেছে, তার মধ্যে আমার হাতে আর 50 পিস রয়েছে, 50 পিস মতো বেরিয়ে গেছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি। প্রাইস যাবে 350 টাকা, ঠিক আছে। এটা যাচ্ছে ভি কাটের একটা কটনের লং কুর্তি, তার সাথে যাবে একটা আজরাকের লং জ্যাকেট, ঠিক আছে। প্রাইস যাবে 350 টাকা অনলি, 350। দেখে নাও 350। এই যাচ্ছে জ্যাকেটটা, ঠিক আছে, 350 অনলি। কুর্তি দিয়ে জ্যাকেট দিয়ে সেট, জ্যাকেটটা অনেক কিছুর সাথে ক্যারি করতে পারবে কাস্টমাররা। 350। এই যাচ্ছে ব্যাগটা পুরো জ্যাকেটের, ঠিক আছে। এই জায়গাটা বেশ একটা ব্লেজারের কাটিং করা যাচ্ছে, এই জায়গাটা, এই যে এই জায়গাটা না একটা ব্লেজার কাটিং করা যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে। 350। কালার চার্ট থাকছে লালের সাথে কালো, কালোর সাথে মেরুন, হলুদের সাথে কালো। এটা তিনটের চার্ট, তিনটেই নিতে হবে, 350। এটা একটা দেখিয়ে দিচ্ছি জামদানির ড্রেস, দেখে নাও, এই জায়গাটা একটা কাটিং করা যাচ্ছে, দারুণ দেখতে এটা। আজকে প্রচুর বিক্রি হয়েছে দোকান থেকে, ঠিক আছে। এই যাচ্ছে ড্রেসটা, জামদানির ওপর, ঠিক আছে? হাতাটা একটা পাফ স্লিভসে যাচ্ছে এরকম, অপূর্ব দেখতে। প্রাইস যাবে এটার কত?
370।
370, 370। লালের সাথে সাদা, মানে সাদার সাথে লাল, লালের সাথে হলুদ, হলুদের সাথে লাল, তিনটের কম্বো, ঠিক আছে? নিয়ে নিও সেটিং অনুযায়ী। পিছনে বেল্টও করা আছে ড্রেসের। চলো ভিডিওটা শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। যারা এতদিন খুব 4 দিন 5 দিন ওয়েট করে ভিডিও কলের টাইম পাচ্ছ, এবার আশা করি সেটা হবে না। যতটা তাড়াতাড়ি পারছি আমরা নতুন শপটা ওপেন করে দিচ্ছি, ওখান থেকে পুরো কুরিয়ারের ইয়েটা ওখান থেকে হবে, তো তোমাদের আর মাল পেতে অসুবিধা হবে না, ঠিক আছে? চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও দেখাচ্ছি, টাটা।